বিন, পাহাড় দরিয়া এক হয়ে যাবে, রবে না কিছুর চিন রে, রবে না কিছুর চিন। ওরা দেশে বাজিবে যেদিন ইসরাফিলের ওই বিন, পাহাড় দরিয়া এক হয়ে যাবে, রবে না কিছুর চিন। আকাশ খসিয়া ভূমিতে লুটাবে, হয়ে যাবে খান খান, সূর্য চন্দ্র আলোহীন হবে, আহা কি খোদার শান, আহা কি খোদার শান। আচম্বিত হয়ে উপরে তাকাবে যত ইনসান আর জিন, বিভুর আদেশে বাজিবে যেদিন ইসরাফিলের ওই বিন, পাহাড় দরিয়া এক হয়ে যাবে, রবে না কিছুর চিন। পেটের বাচ্চা কোথায় পড়বে মা জানিবে না তার কিছু, প্রলয়ের দিন কঠিন হইবে, ফিরে তাকাবে না কেউ পিছু, ফিরে তাকাবে না কেউ পিছু। ইহ জগতের অন্ত হইবে, ধরাই রবে না কেউ সেদিন, বিভুরা দেশে বাজিবে যেদিন ইসরাফিলের ওই বিন, পাহাড় দরিয়া এক হয়ে যাবে, রবে না কিছুর চিন, রবে না কিছুর চিন। মনোরম এই দুনিয়াটা হাই তছনছ হয়ে যাবে, মনোরম এই দুনিয়াটা হাই তছনছ হয়ে যাবে, কেননা ধরাই যুগ যুগ ধরে শুধু সাইক্লোন বয়ে যাবে, শুধু সাইক্লোন বয়ে যাবে। এমনি ভাবে কেটে যাবে হাই জানি না গো কতদিন, বিভুরা দেশে বাজিবে যেদিন ইসরাফিলের ওই বিন, পাহাড় দরিয়া এক হয়ে যাবে, রবে না কিছুর চিন রে, রবে না কিছুর চিন। শেষ করি কথা। আপনি এসেছিলেন, প্যান্ট পিঁধে এসেছিলেন কি? 2 ইঞ্চি কাপড় ছিল গায়ে কি ছিল না? ন্যাংটা হয়ে এসেছিলাম আমরা, তাই তো? সবাই আম্বিয়ায়ে কেরাম পর্যন্ত ন্যাংটা হয়ে এসেছেন দুনিয়াতে। আমরা যত নর নারী পৃথিবীতে পয়দা হয়েছি সব উলঙ্গ হয়ে। আল্লাহ তাআলা বলছেন আবার তোমার উল্টা সফর যখন শুরু হবে তোমার সব কাপড় খুলে নেওয়া যাবে। নিল না খুলে? দামি দামি পাঞ্জাবি, দামি দামি পায়জামা, দামি দামি শার্ট, ব্র্যান্ডেড কোম্পানির ফুল প্যান্ট সব খুলে নিয়ে সাদা কাফন চাল চাপিয়ে দিল আর দিয়ে কবরে নিয়ে গেল। এবার আপনি বলবেন কই হলো মাওলানা, ন্যাংটা হয়ে এসেছি, উল্টো সফর হবে, তো কাপড় তো খুলে নিল বুঝলাম, কিন্তু সাদা কাপড় কেন রাখলো, ন্যাংটা কেন করলো না?
এই জন্য করলো না যে আপনার সফরটা প্রথমত এটা হলো পার্ট, একটা অংশ, যেটা ফাইনাল হবে সেটা ন্যাংটাই হবে। এটা কেন করলাম? আল্লাহ তাআলা করলেন কেন? তো বলছে যেহেতু তোমাকে দুনিয়া থেকে যখন ওখানে পাঠাবো আর এক দুনিয়ায়, তো তোমাকে ন্যাংটা করে যদি পাঠাই তো হাজার হাজার মানুষ তোমার আবরু, তোমার ইজ্জত সবাই দেখতে পাবে। আর দেখতে গেলে মনোরম এই দুনিয়াটা হাই তছনছ হয়ে যাবে, মনোরম এই দুনিয়াটা হাই তছনছ হয়ে যাবে, কেননা ধরাই যুগ যুগ ধরে শুধু সাইক্লোন বয়ে যাবে, শুধু সাইক্লোন বয়ে যাবে, এমনি ভাবে কেটে যাবে হাই জানি না কো কতদিন। বিভুরা দেশে বাজিবে যেদিন ইসরাফিলের ওই বিন, পাহাড় দরিয়া এক হয়ে যাবে, রবে না কিছুর চিন রে, রবে না কিছুর চিন। শেষ করি কথা। আপনি এসেছিলেন, প্যান্ট পিঁধে এসেছিলেন কি? 2 ইঞ্চি কাপড় ছিল গায়ে কি ছিল না? ন্যাংটা হয়ে এসেছিলাম আমরা, তাই তো? সবাই আম্বিয়ায়ে কেরাম পর্যন্ত ন্যাংটা হয়ে এসেছেন দুনিয়াতে। আমরা যত নর নারী পৃথিবীতে পয়দা হয়েছি সব উলঙ্গ হয়ে। আল্লাহ তাআলা বলছেন আবার তোমার উল্টা সফর যখন শুরু হবে তোমার সব কাপড় খুলে নেওয়া যাবে। নিল না খুলে? দামি দামি পাঞ্জাবি, দামি দামি পায়জামা, দামি দামি শার্ট, ব্র্যান্ডেড কোম্পানির ফুল প্যান্ট সব খুলে নিয়ে সাদা কাফন চাল চাপিয়ে দিল আর দিয়ে কবরে নিয়ে গেল। এবার আপনি বলবেন কই হলো মাওলানা, ন্যাংটা হয়ে এসেছি, উল্টো সফর হবে, তো কাপড় তো খুলে নিল বুঝলাম, কিন্তু সাদা কাপড় কেন রাখলো, ন্যাংটা কেন করলো না? এই জন্য করলো না যে আপনার সফরটা প্রথমত এটা হলো পার্ট, একটা অংশ, যেটা ফাইনাল হবে সেটা ন্যাংটাই হবে। এটা কেন করলাম? আল্লাহ তাআলা করলেন কেন? তো বলছে যেহেতু তোমাকে দুনিয়া থেকে যখন ওখানে পাঠাবো আর এক দুনিয়ায়, তো তোমাকে ন্যাংটা করে যদি পাঠাই তো হাজার হাজার মানুষ তোমার আবরু, তোমার ইজ্জত সবাই দেখতে পাবে। আর দেখতে গেলে এটা